আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষাবার্তা.কমের আজকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ দেখব। এখানে সরকারি কর্মচারীদের জন্য স্থায়ী বেতন কমিশন গঠন করতে যাচ্ছে সরকার, সে বিষয়ে আজকের এই ভিডিও। তো এখানে হেডলাইন দেখুন, স্থায়ী বেতন কমিশন গঠনের সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। তো এখানে বিস্তারিত একটু দেখব। দেশের মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকের দেওয়া ইন্ডেক্স বিশ্লেষণ করে মূল বেতন প্রতি বছর বৃদ্ধি করা এবং তা 5 শতাংশের বেশি হবে না এ উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। জনপ্রশাসন সংস্কারে অন্তর্বর্তী সরকারের গঠিত ডক্টর আব্দুল মুহিত চৌধুরীর কমিশনের এমন সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। গত 18 জুন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়ার সভাপতিত্বে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়ন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় এমন সিদ্ধান্ত হয়েছে বলে সূত্রে জানা গেছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা চাকরির 25 বছর নয়, 15 বছরেই স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন। তবে বিষয়টি নিয়ে সংস্কার কমিশন ও বৈঠকে উপস্থিত দায়িত্বশীল কোনো কর্মকর্তা নাম প্রকাশ করতে বা নাম প্রকাশ করে কথা বলতে রাজি হননি। নাম প্রকাশ না করা সত্ত্বেও সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, ফ্যাসিস্ট সরকারের গত 15 বছরে 3টি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। 2014, 2018 ও 2024 সালে জাতীয় নির্বাচনে রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন জেলা প্রশাসকরা ডিসি। তাদের পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন জেলার পুলিশ সুপারসহ নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। বিতর্কিত ওই 3 নির্বাচনে বিশেষ ভূমিকা রাখা যেসব কর্মকর্তার চাকরির মেয়াদ 25 বছর হয়েছে, তাদের বেশিরভাগই বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। যাদের চাকরির মেয়াদ 25 বছর হয়নি, তাদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। সরকার তাদের বসিয়ে বেতন দিচ্ছে। এ ধরনের কর্মকর্তাদের অবসরে পাঠাতেই মূলত মুহিত কমিশনের এই সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে।